গুড মর্নিং সবাইকে জানাই MS ফ্যামিলিতে স্বাগত, ভালোবাসা। ডালিয়া দিয়ে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি। আমারটার মধ্যে আলু আর লঙ্কা রয়েছে, সোমনাথেরটার মধ্যে আলু আর লবণ বেশি হয়ে গেছে।
লবণ বেশি হয়েছে।
কতদিন পর ডালিয়া করলাম না, ভুলে গেছি রান্না।
হালকা খাওয়া যাবে।
আমার অসুবিধা হবে না মনে হয়, কারণ আমি তো আলুটা চটকাবো, লবণ টেনে নেবে। হ্যালো বন্ধুরা, এই ডালিয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন ডালিয়াটা খেতে খেতে আগের ব্লগটা এডিট করব, করে এডিট হয়ে গেছে, এক্সপোর্ট হয়ে গেছে, আপলোড বসিয়ে দেবো এক্ষুনি। খেতে খেতে টাইটেল থাম্বনেলও হয়ে যাবে, ভিডিও পোস্ট করে দেবো। আর খাওয়া দাওয়া হয়ে গেলে পরে প্রচুর কাজ, কাজের চোটে পুরো অন্ধকার লাগছে আমার, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আসছি পরে। তো বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট করে তারপরে লেগে পড়লাম সংসারের কাজে। আর মেয়েকে আজকে সকালবেলা দুধ খাওয়াতে পারিনি, কারণ ফ্রিজে তো দুধ ছিল না, কারণ দুধালাকে এই কদিন না করা ছিল, তো তার জন্য মেয়ে আজকে সকালবেলা ম্যাগি খেয়েছে। অবশ্য ওটা মাই করে খাইয়ে দিয়ে গেছে। আর এখন আমরা ডালিয়া খেয়ে তারপরে আমি কাজে হাত দিলাম। আর দেখতেই পাচ্ছ কি কাজ করছি, যা যা মাছ কিনেছি সেগুলো সব ঢালাঢালি করছি, এগুলো সব ঢেলে নিয়ে ভালো করে পরিষ্কার করব। আর ভালো করে পরিষ্কার করে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আর তার সাথে এই মাছের প্যাকেটের সাথে করে বেগুনগুলোও চলে এসেছিলো, তার জন্য বেগুনগুলো ভালো করে ধুয়ে একটুখানি জল ঝরিয়ে নিতে হবে। কত দিন হয়ে গেছে বলো তো রান্না বান্না করি না, রান্না বান্না করি না অনেক দিন। আজকে 10 দিনের মাথায় আমি বাড়িতে ঢুকলাম, তো তার জন্য রান্নাবান্না করতে খুব ইচ্ছে করছিল বলে সকাল সকাল আর দেরি করিনি, আজকে অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। দেখো এখানে কিনেছি হচ্ছে মাগুর মাছ, তারপরে কিনলাম চিংড়ি মাছ, তারপরে নিয়েছি এখানে কাতলা মাছ, আর তার সাথে কাতলা মাছের সাথে একটু তেলও পেয়ে গেছি। আর এখানে পেয়েছি রিঠে মাছের ডিম, যেটা আমার সোনামা খুব ভালোবাসে আর আমিও। তো অল্প করেই পেয়েছি, রিঠে মাছের ডিমটা বেশি একটা ছিলও না। যাই হোক, ওগুলো সব পরিষ্কার করলাম, সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর আজকে রান্না করতে হবে না, কারণ আজকে আমার শাশুড়ি মা বললো যে ওখানেই খেয়ে নিতে, তো ওখানেই খেয়ে নেবো, আজকে আর রান্না বান্না করবো না। আর এইগুলো সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার পর তারপরে দেখো সবজি কী কী কিনেছি, এবার তোমাদেরকে সেইগুলো দেখাবো, ঠিক আছে? তো চলো ঝটাপট করে দেখে নাও। আমি সবজিগুলোকে তোমাদেরকে একবার দেখিয়ে তারপরে এগুলোও আলাদা আলাদা প্লাস্টিকে করে সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, যাতে আমার যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা হাতের জিনিস, মানে কাজের জিনিস হাতের সামনে পেয়ে যাই। বরমশাইয়ের সাথে সকাল সকাল এরকম বাজার করে নিয়ে আসার একটা আলাদাই মজা, তাই না বলো? হ্যাঁ, আরও একটা অনুভূতি ছিল যখন বাবার সাথে বাজারে যেতাম, সেটাও একটা তোমরা অনেক দিন দেখেছো, অনেক ভ্লগে আছে আমার, তাই না? তো দেখো লেবু, গাজর, শসা, টমেটো, এখানে আদা, লঙ্কা, একটু নিম পাতা নিয়েছি, পেঁয়াজকলি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, আমলকি নিয়েছি, শিম নিয়েছি, তার সাথে একটু লেটুস পাতা নিয়েছি, তার সাথে নিয়েছি পুঁই মুচুরি। তো এই হচ্ছে আমার আজকে সবজির বাজার। আর তার আগে তো তোমরা দেখতেই পেলে বেগুন আর ফুলকপি নিয়েছিলাম, তো ফুলকপি আর বেগুনটা আগেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তারপরে এই সবজিগুলো সব ভাগ ভাগ করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপরে রান্নাঘরটা একটুখানি মুছে নিচ্ছি, সেরকম কিছু হয়নি, কিন্তু এই যে মাছ সবজিগুলো ঢালাঢালি করলাম, ধুলাম, পরিষ্কার করলাম, তারপরে সকালে ডালিয়া হয়েছে, সব কিছু মিলিয়ে একটু পরিষ্কার করে নিলাম সুন্দর করে। তারপর কি আর কাজ শেষ হবে? তারপরেও কাজ শেষ হবে না, কারণ এক জায়গা থেকে আসলে পরে অনেক কাজ থাকে, অনেক কাজ, তাই না বলো? তো রান্নাঘরের কাজটা সবার আগে মিটিয়ে আসলাম, কারণ ওটা পরিপাটি থাকলে পরে অনেকটা ফ্রেশ লাগে। তারপরে চলে আসলাম সোজা বড় ঘরে। আর বড় ঘরের বিছানাটার অবস্থা দেখো কি, বড় ঘরের বিছানাটা সুন্দর করে আমাকে গুছিয়ে ফেলতে হবে। দেখো মেয়ে খেলনা টেলনাগুলো নামিয়েছিল, সেগুলো ওই ঘরে নিয়ে যাব। তারপরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ওই ঘরে রেখে আসলাম। দিয়ে এই ঘরের বিছানাটা সুন্দর করে টান টান করে ঝাড়তে হবে। তারপরে ঘর ঝাড় দেওয়া আছে, মোছা আছে, এই কাজগুলো সব করে নেব। ঝটাপট করে সব কাজ সেরে একটুখানি শুতে হবে, কারণ বাড়িতে আসার পর থেকে এখনও পর্যন্ত আমি বসিনি, কারণ বসলে পরেই একদম শরীর এলিয়ে দেবে, তখন আর কাজগুলো করতে পারবো না। তাই ভাবলাম না, আগে ঘরের কাজ সব সেরে নিই, তারপরে শোয়া তো রয়েছেই, একবার শুলে আমি তো আর উঠছি না, তার জন্য সব সেরেই আমাকে শুতে হবে। তো বড় ঘরটা দেখতে পেলে বিছানাটা ঝেড়ে তারপরে ছোটো ঘরে চলে আসলাম। ছোটো ঘরের বিছানাটাও ঝেড়ে নেব। আর যাওয়ার আগে ওয়াশিং মেশিনে বেশ কিছু কাচাকাচি করে রেখে গেছিলাম, যেগুলো মা এসে ওগুলো মেলে দিয়েছে, মেলে শুকিয়ে আবার দেখো সুন্দর করে ভাঁজ করে বিছানার উপরে রেখে দিয়েছিল। তো সেই জামা কাপড়গুলো এখন ওই ঘরে নিয়ে গিয়ে আলমারিতে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। আর আমার তো দুটো ঘরের চাদর পাল্টাতে হবে না, একটা বড় কাজ এবার করতে হবে না, কারণ প্রত্যেকবারই যখন কোথাও থেকে ঘুরে আসি এসে আমাকে দুটো ঘরেরই চাদর পাল্টাতে হয়, তো তার জন্য আর এবার আর সেটা করতে হবে না, কারণ যাওয়ার দিনকেই আমি চাদরগুলো পাল্টে গেছিলাম। আর তারপরে তো মা ছিল, তো তার জন্য আমার বিছানায় জনি ওঠেও নি, আর মা ছোটো ঘরেই শুয়েছিল, বড় ঘরটা ফাঁকাই ছিল, বড় ঘরে জনিও ওঠেনি, মাও বোধহয় শোয়নি। তো তার জন্য চাদরগুলো সব যেমন টান টান পরিষ্কার ছিল ঠিক তেমন পরিষ্কারই ছিল। তো যাই হোক, এবার টলিগুলো খুলে নেবার পালা। আর টলির মধ্যে কিন্তু আমি ভাগ ভাগ করে নিয়ে এসেছিলাম জামা কাপড়, মানে যেগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে সেইগুলো রেখেছিলাম একদিকে, আর যেইগুলো আমার রোদে দিতে হবে সেইগুলো রেখেছিলাম এক জায়গায়, আর যেগুলো আমার রোদেও দিতে হবে না, ওয়াশিং মেশিনও দিতে হবে না, সোজা ঢুকে যাবে আমার আলমারিতে, সেইগুলো রেখেছিলাম আবার আলাদা জায়গায়। এরকম ভাগ ভাগ করে করে আমি নিয়ে এসেছিলাম, যাতে আমার এই বাড়িতে এসে আর সুবিধা হয় আর ঘাটাঘাটি করতে না হয়। তো যাই হোক, দেখো এখন ঘরটা ঝাড় দেওয়া তো হয়েই গেছে। ঘর ঝাড় দেওয়ার পরে এখন ঘরটা মুছে নিলাম। আর মুছছি ওই ফিনাইল দিয়ে মুছে নিলাম, ডেটলটা কদিন ধরে দিচ্ছি না, সোমনাথ বলে যে জনি থাকে তো ঘরের মধ্যে, তাই ফিনাইল দিয়ে মোছাটাই ভালো, ডেটলটা না দিয়ে। তো তার জন্য এখন আবার ফিনাইল দিয়ে মুছছি, কিন্তু জানো তো আমার আবার ডেটল দিয়ে মুছলে পরে যেন বেশি ফ্রেশ লাগে। তো যাই হোক, একটা বড় ফিনাইলের শিশি কেনা হয়েছে, ওটা তো খরচা করতে হবে। আর আমার এই সোয়েটারটাও আজকে মেশিনে দিয়ে দেবো কাচার জন্য, তাই পরে নিচ্ছি একবারে। সকালবেলার কাজটা এটা পরেই করে নিলাম, একবারে এই সোয়েটারগুলো সব কেচে তুলে রাখবো। যাই হোক, তারপরে আবার চলে আসলাম ছোটো ঘরে। ছোটো ঘরটা মুছে নিচ্ছি, আর টলিগুলো পুরো খালি হয়ে গেছে। এগুলো সোমনাথকে বলবো যখন ফ্রি থাকবে তখন যেন একটু আলমারির ওপরে তুলে দেয়। বড় ঘরে আলমারির ওপরে থাকে আর কি এই টলিগুলো। আর দেখো ওইখানে বিছানার ওপরে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওই জামা কাপড়গুলো কিন্তু আমি রোদে দেবো। আর যেগুলো আলমারিতে ঢোকানোর সেগুলো বড় ঘরে বিছানায় রেখে এসেছি। আর যেগুলো ছাদে নিয়ে গিয়ে একটু রোদ খাইয়ে তারপরে আলমারিতে ঢোকাতে হবে সেইগুলো ছোটো ঘরের খাটে রইলো। আর ওয়াশিং মেশিনে আজকে নেই নেই করে তিনবার কাচাকাচি করতে হবে আমাকে, মানে 3 রাউন্ডে কাচাকাচি করতে হবে, তারপরে গিয়ে আমার কাচাকাচির পালা শেষ হবে। তো যাই হোক, বড় ঘর ছোটো ঘর সব মুছে তারপরে এখন বারান্দাটাও সুন্দর করে মুছে নিলাম। আর বারান্দাটা মুছে তারপরে আমি কিন্তু সোজা রান্নাঘরে চলে যাব রান্নাঘরটা মুছতে। তাহলেই আমার ঘর দোরের কাজ পুরো পরিষ্কার হয়ে যাবে, একদম আমার টিপটপ হয়ে যাবে, সব কিছু ফ্রেশ লাগবে, বুঝলে তো। তো তার আগে আমি চলে আসলাম ছাদে, মানে স্নান করতে যাওয়ার আগে আসলাম ছাদে, ঘরটার মোছা হয়ে গেছে। এসে কম্বলটা একটুখানি রোদে দিলাম, যে কম্বলটা আমরা বাসে গায়ে নিয়েছিলাম বাসের মধ্যে, ওই নতুন কম্বল তো ওটা কাচার দরকার নেই, রোদের মধ্যে সারাদিন রোদে ফেলে রাখলে এপিট ওপিট করে তাতেই হবে। আর ছাদে এসে কি দেখি দেখো, ছাদে এসে দেখি মা দড়ি টাঙিয়ে দিয়ে গেছে। এটা বেশ কাজের কাজ করেছে কিন্তু। তো দড়ি টাঙানোটা দেখে আমি বিশাল খুশি হয়ে গেছি। আর তার জন্য এখন ছাদেই জামা কাপড়গুলো মেলছি। আর এখন যেগুলো মেলছি এগুলো কিন্তু কাঁচা না, এগুলো আমি কেচেই নিয়ে এসেছি বৌদির বাড়ি থেকে। আর কিছুটা কেচে নিয়ে এসেছি আর কিছুটা মনে করো ব্যবহারই করা হয়নি। তো যাই হোক, সব মিলিয়ে এগুলোকে একটু রোদে ফেলে রাখলাম প্রায় ঘন্টাখানেক, তারপর এগুলো সব ভাঁজ করে আমি আলমারিতে ঢোকাবো, ঠিক আছে। তো দেখো পুরো দড়িটাই আমার প্যাকটা হয়ে গেছে, একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আর যে গাছগুলো জানো তো প্রায় মরে মরে গেছিলো ওই নিচে রাখার জন্য, সেগুলো ছাদে আসার পর কিন্তু প্রাণ ফিরে পেয়েছে, রোদে জলে বেশ চাঙ্গা হয়ে উঠেছে জানো তো। পরে দেখাবো তোমাদের কাছ থেকে। তো আমার স্নান হয়ে গেছে, আর স্নান টান করে তারপরে আমি পুজো দিয়ে নিলাম। দেখো আজকে বাড়ির সামনে থেকে অনেক গাঁদা ফুল কিনেছিলাম, তো সেই গাঁদা ফুলগুলো দিয়ে পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। পুজো টুজো দিয়ে তারপরে এখন খাওয়া দাওয়ার পালা। তো ও বাড়িতে যাব, ও বাড়িতে গিয়ে দেখবো রান্না বান্না কি হয়েছে, কে করলো কি করলো, চলো গিয়ে দেখতে হবে, ঠিক আছে।
সকালবেলা যেগুলো মেলেছিলাম সেগুলো সব গরম হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আর এই যে আবার এক রাউন্ড ওয়াশিং মেশিন থেকে বের করে এই যে মেললাম, এখনও ওয়াশিং মেশিনে আরও 2 রাউন্ড যাবে, তারপরে গা কাচাকাচির পালা শেষ হবে। কয়েকটা আবার এইখানে দিয়েছি দড়িতে আটেনি বলে, আর ওই যে 3টে প্যান্ট ওখানে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে, মানে শুকনোই গরম হয়ে যাবে, তারপরে তোলা হবে। আজকে যদি আর দুবার ওয়াশিং মেশিনটা চালাতে পারতাম ভালো হতো, সব জামা কাপড় একদিনেই কাচা হয়ে যেত। কিন্তু একদিনে 3বার ওয়াশিং মেশিন চালানো কি ঠিক হবে? ওই গ্যাপ দিয়ে দিয়ে চালাবো, এগুলো থাক, বিকেলবেলা এক রাউন্ড চালাবো, রাত্রিবেলা এক রাউন্ড চালাবো, ব্যাস ঝঞ্ঝাট ক্লিয়ার। তারপরে সব আলমারিতে ঢুকালে শান্তি।
রান্না হয়েছে দেখো কলা, কি যেন আলু পোস্ত, আর এদিকে হয়েছে কলাইয়ের ডাল, এদিকে হয়েছে বড়ি ভাজা, এটা হচ্ছে বেতর শাকের ঘন্ট, তার সাথে এদিকে রয়েছে বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে পাঁপড় ভাজা। আর বাটিতে ডাল নিয়ে নিয়েছি, নাহলে তিনটে থালায় নিয়ে যেতে আমার অসুবিধা হবে, ওই জন্য। কি এটা?
দুই পটল।
সব রান্না কি বোন করলি?
ইয়েস।
ফাটিয়ে দিয়েছিস।
রান্না করতে ভালোই লাগে, কোনো কথা নেই।
কোথায় নেই বলতো, জায়গাই হচ্ছে না, এত পদ হয়ে গেছে।
হ্যাঁ বাবারে ও বাবারে।
কমপ্লিট, আমার তিনটে থালায় রেডি করা কমপ্লিট। নিয়ে এখন ও বাড়ি যাব, আর ডালটা বাটিতে নিয়ে নিয়েছি। ঠিক আছে চলো এগুলো সব গুছিয়ে রাখি, ওদের খাওয়া দাওয়া করতে হয়তো দেরি হবে অনেক।
আজকে দুপুরবেলা দেখছিলাম হচ্ছে দেবের টেক্কা, এখনো অব্দি বেশ ভালো লাগছে টেক্কাটা দেখতে, আশা করি ভালোই হবে। পজ করে রাখা আছে। আমি উঠেছিলাম একটুখানি, দেখতে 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 বৌদির কথা মনে পড়ছিল তো, তাই বৌদির আমলক মানে বৌদির মনে মনে গাঢ় হয় না, পাতলা হয়ে গেছে, খেলে বোঝা যাবে জানো, তাহলে পরের বার সেই বুঝে গাঢ় বা সেই বুঝে পাতলা করতে পারবো।
হ্যাঁ, শুনেছি। বৌদিরটা আরো কিন্তু গাঢ় হয়।
প্রথমবার করলাম তো, খেয়ে দেখতে হবে। যেরকম ভাবে করতে বলেছিল ঠিক সেরকম ভাবেই করেছি। আমলকির রস, আমলকির জুস, আর তার সাথে আবার ঠেকুয়ার কৌটোটা নিয়ে আসলাম কোলে করে খাবো বলে দেখতে দেখতে।
একদিকে চিনি খাবা আর একদিকে আলটিমেটলি কিছুই হবে না, জিরো।
ঠিক আছে চলো দেখি, এটা খুব ভালো লাগছে।
गुड इवनिंग my friends, आप सब क्या कर रहे हो? मैं तो यह खाना पका रही हूँ। দুধ গরম বসালাম মেয়ের জন্য, দুধ গরম চা করবো, এই ধর মেয়ের জন্য চকস করব। আর চা আর খাওয়া হলো না। আরে টেক্কাটা শেষ হলো, এবার টেক্কাটা শেষ হওয়ার পরে আরেকটা হিন্দি সিনেমা চালালাম, সেটা হচ্ছে এবার চকসটা কই, চকসটা কোথায় গেল? চকস শেষ নাকি? এখন আমাকে দোকানে যেতে হবে না তো? ওরে ভগবান, বাবা চকস শেষ।
ক্যামেরাটা অনই রয়ে গেল। আর কি, চলো যাই দোকানে। ও যেটা বলছিলাম, টেক্কাটা শেষ হলো। টেক্কাটা শেষ হওয়ার পরে একটা হিন্দি সিনেমা চালালাম, হচ্ছে the village. দারুণ ভূতের বই the village, দারুণ। অর্ধেক দেখলাম, আর অর্ধেক কমপ্লিট করার আগেই সোমনাথ বলছে ঘুম পাচ্ছে, বসো ঘুম পাচ্ছে, বসো ঘুম পাচ্ছে। আমি চা খা, চা নিয়ে আসছি, চা নিয়ে আসছি, চা নিয়ে আসছি। না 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 না, চা খাবো না, চা খাবো না, ঘুম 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 বলতে বলতে ঘুমিয়ে পড়লো। আর দুটো এপিসোড বাকি ছিল, ওটা দেখলে পরেই দ্য ভিলেজটাও কমপ্লিট হয়ে যেত আর কি। এখন ওই দুটো এপিসোড আমার একা একা দেখতে ইচ্ছে করবে না, সোমনাথের সাথে এতটা দেখে এসে লাস্টে দুটো এপিসোড একা একা দেখবো। আর রাতে রান্নাও করতে হবে। মেয়েকে দুধটা দিই, চকোসটা নিয়ে আসি, দুধটা জাল দিয়েই যাই একবারে। দুধটা জাল দেওয়া হয়ে গেল, চকোসটা নিয়ে আসি দোকান থেকে, মেয়েকে দিই। তারপরে ও ফ্রিজ থেকে মাছটা বের করে যাই। রাতে মাছের ঝোল করব। সোমনাথ বলল একটু কাতলা মাছের ঝাল ঝাল করে ঝোল করো তো, তো সেটাই করব। তো জিজ্ঞেস করলাম কোন মাছটা করব, তো ও বলল কাতলা মাছটা করতে ঝাল ঝাল করে। তো তা আবার কোনো সবজি দিতে না করলো। আমি ভাবছিলাম একটু ফুলকপি আলু দিয়ে ঝোল করব, ও বললো কোনো সবজি দিতে না, তাই শুধু আলু দিয়ে কাতলা মাছের ঝোল করবো আর ভাত। আর আজকে শনিবার আছে, একটু বেগুন পোড়া করতে পারি, শনিবারে নাকি বেগুন পোড়া খায়। চলো মাছটা ভিজিয়ে রেখে গেলাম, ঠান্ডাটা ছাড়তে তো সময় লাগবে, ততক্ষণে মশলাটা রেডি করে নেবো, আলুটা কেটে নেবো। তো এটা আর চাদর কিচ্ছু নেই, দেখেছো? শীতে কাঁপতে কাঁপতে দোকানে যাচ্ছি ঠক ঠক করে। ওরে বাবা, বিশাল ঠান্ডা পড়েছে আমাদের রানাঘাটে, বিশাল ঠান্ডা। এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 5:30। এই 5:30টার সময় রান্না করতে ভালো লাগে? রাত্রির 8টা 8:30 হলে তাও একটা কথা। এ রাহা চকোস, এই চকোসটা ছিল বলে মেয়েটা আমার গরুর দুধ খায়, ভাবা যায়? কত জোর করেও খাওয়াতে পারিনি একটা সময়। এই দেখো বন্ধুরা, বেগুনটাকে মাঝখান থেকে ফালি দিয়ে দিয়েছি। আমি সবসময় বেগুন পোড়া করার জন্য না বেগুনটাকে আগে তেল মাখিয়ে নিতাম, কিন্তু বৌদিকে দেখলাম বৌদি তেল মাখায় না, ডাইরেক্ট দিয়ে দেয়। তো শুধু শুধু তেলটা খরচা, ঠিকই কথা, আমি তাহলে কি জানি কেন করতাম। যাই হোক, আর মাখাবো না তেল, এমনি ডাইরেক্ট পুড়াবো, তারপরে তেল দিয়ে মাখবো, ঠিক আছে? আর এই যে একটা মশলা বানাবো মাছের ঝোল করার জন্য, তার জন্য এখানে নিয়েছি আদা, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, আর এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। তোমার দুধ খাওয়া হয়ে গেছে সোনা মা?
মাছের বল করো না কেন?
মাছের বল কিনেছি কিনেছি কিনেছি, ফ্রিজে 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 ফ্রিজে।
দেখা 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 দেখা,
এখন না, এখন না, এখন না, আমি এখন না, এখন এইখানে না, ওপরে মা, ওপরে ওপরে ওপরে।
আমি দেখবো দেখবো।
আমি পরে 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 কালকে করে দেবো, কালকে করে দেবো।
কই কই কই, দেখো, খুলে দেখো, খুলে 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 খুলে।
খুলে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো কেমন
সর এদিকে আয়।
দেখবো।
আজকে কিন্তু করবো না।
ওকে আজকে করতে হবে না, আমি দেখবো এমনি। দেখো কেমন দেখতে হয়, কেমন দেখতে হয় ওটা তো দেখাও। দেখেছি কোনোদিনও কেমন দেখতে হয় কাঁচা কাঁচা। একটা খাই কাঁচা কাঁচা।
এই এখন রান্না করে দেবো কালকে, সর যা ঘরে যা। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি ঠেকুয়া খেতে খেতে। বাসের মধ্যে সোমনাথ এই লজেন্সগুলো কিনেছিল, বিশ্বাস করবে না লজেন্সগুলো এত ভালো খেয়েছি না আমি, সে আর বলার কথা না, বিশাল টেস্টি লজেন্সগুলো। বাসের মধ্যে মুখে দিয়ে মানে কি আরামে এসছি, একটু গা পাকাইনি এই মনে হয় লজেন্সগুলোর জন্য। ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে তেলের ওপরে বাটা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে, আলুটাকে দিয়ে কষিয়ে এই সবে জলটুকু দিলাম, ঠিক আছে, ঝোলের জন্য। এবার ঝোলটা একটু গরম হোক, তারপরে মাছটাকে দিয়ে ঢাকা দিয়ে চাল আনতে যাব। এখন ভাত বসাতে গিয়ে দেখি চাল বাড়ন্ত, চাল আনবো। নতুন তুলেছো এটা তুমি, এই প্যাকেটগুলো? না না, এই যে দারুণ খেতে। এই হচ্ছে চাল, 5 কিলো মিনিকেট। তোরা এখন আমি ঘরে চলে যাই। এই যে মাছের ঝোল রেডি, বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, মাঝে মাঝে এসে শুধু একটু উল্টাতে লাগবে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কটা বিন বের করলাম, ভাতে সিদ্ধ দেবো। ঢেঁড়স সিদ্ধ যেরকম ভালো লাগে ওরকম বিন সিদ্ধও ভালো লাগে, কামড়ে কামড়ে খেতে। লঙ্কার গুঁড়ো তো দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করেছি, তাও সুন্দর দেখতে হয়েছে, ঠিক আছে। সোমনাথ এরকমটাই মনে হয় খেতে চেয়েছিল, ও বললো আজকে পাতলা ঝোল করো না, তো আজকে পাতলা ঝোল করিনি, একটু মশলা ফসলা দিয়েই করলাম। তবে পেঁয়াজ রসুনটা আমি অ্যাভয়েড করি, মাছের ঝোলে আমার পেঁয়াজ রসুন ভালো লাগে না, ঠিক আছে। বাটা মশলা দিয়ে করেছি, ঘন হয়েছে ঝোলটা। চলো সোনা মা, তুমি কি করছো?
খেলা করছি।
ওলে বাবালে, দেখি তো কি খেলছে আমার মা।
রান্না হয়ে গেছে, এখন
ওলে বাবালে।
যে রান্না হয়েছে সবাইকে খেতে দিয়েছে, আর এরা ঘুরতে গিয়েছিল না আমাদের সঙ্গে,
হ্যাঁ ঘুরতে গেছিল তো, দিয়ে বিশ্রাম করছে একটু।
বাড়ি চলে এসছে। পরে খাবে, খাই দেবে।
ও বাবা, অনেক কিছু রান্না করেছো না?
চাটনি, ভাত, এটা ফ্রাইড রাইস, চাটনি, তারপরে চিল্লি চিকেন আছে এখানে, ভাত, কেক আছে এখানে, ভাত নেওয়া যাবে। আর এটা ওদেরকে খাই দেবে।
বাহ দারুণ তো, হেভি হচ্ছে রান্না বান্না। করো মা, শোনা মা,
তুমি একটু এটা খেয়ে দেখো,
একটু দাও তো দেখি কি টেস্ট হয়েছে মা। খাবে না কি শীতের রাতে গরম ভাতে বেগুন পোড়া? বরমশাইয়ের পছন্দ মতো বেগুন পোড়া আর এদিকে মাছের ঝোল রেডি। কিন্তু আমার বরমশাই এখনো ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে 7:30। আজকে আর ব্লগে তোমাদের দেখানোর মতো কিচ্ছু নেই। এই যে আমি এখন গিয়ে লেপের তলায় ঢুকবো, দিয়ে টিভিটা চালাবো। সোমনাথ যদি টিভির আওয়াজ উঠে পড়ে তো ভালো, আর যদি উঠে না পড়ে তাহলে যবে উঠবে তবে উঠে ভাত খাবে, খেয়ে আবার শুয়ে পড়বে। আর আমি গিয়ে এখন টিভি চালাবো, টিভি দেখতে দেখতে যখন খিদে পাবে উঠবো, খাবো, আবার শুয়ে পড়বো, আবার টিভি দেখবো।
আমিও কিন্তু বেগুন পোড়া খাবো, আমিও বেগুন পোড়া খাবো।
কে বেগুন পোড়া দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
মাছ রান্না হয়েছে, মাছ খেতে হবে, তাহলে আমি বেগুন পোড়া দেবো।
মোটেও না, শুধু বেগুন পোড়া।
না মা, একটু মাছ খেতে হয়।
না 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 না,
তুমি ছোট মেয়ে না, তুমি ছোট মেয়ে না আমার?
মাছ খেতে ভালো লাগে
মাছের ছাল আছে তো, কাতলা মাছের অনেক ছাল জানো তো।
না। তুমি মাছ দেবা, ছাল দেবা না,
না না, আমি মাছকে বকে দেবো, বলবো এই মাছ যা, শুধু ছালগুলো পেতে আয়, শুধু ছালগুলো পেতে আয় আমার মায়ের,
শুধু ছাল দেবা তো।
শুধু ছালই তো। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলায় নতুন একটা ভিডিওর সাথে। টাটা।